Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা শেখাবো সেটা একটা ইন্টারেস্টিং টপিক এবং এই টপিকটা অ্যাকচুয়ালি হচ্ছে পিরামিডিং, যেটা বানিয়েছেন স্যার জেসি লিভারমোর। ওকে, তো এই পিরামিডিং মেথডটা আমরা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করব মোমেন্টাম ইনভেস্টিংয়ে কীভাবে, সেই জিনিসটাকে আমি দেখানোর একটু চেষ্টা করছি। মোমেন্টাম ইনভেস্টিংয়ে যে আমি মেথডোলজিটা দিয়েছি, এই মেথডোলজিটাকে আরও মডিফাই করা যায়, কিভাবে সেটাকে করা যায় সেই বিষয়গুলোকে নিয়ে আমি আগামী দিনে আরও বেটার কিছু স্ক্রিনার বানাবো এবং তার সাথে সাথে এই যে স্ট্র্যাটেজিটা আপনাদের সাথে ডিসকাস করছি, এই স্ট্র্যাটেজিটাকে আরও বেটারভাবে কি করে আরও এর মধ্যে মানে অ্যাকিউরেসি বাড়ানো যায় সেই বিষয়গুলো নিয়েও ডিসকাশন করব। তো সবার প্রথম আজকে দেখে নিই যে পিরামিডিং মেথডটা কিভাবে ইউজ হবে এই পার্টিকুলার স্ট্র্যাটেজিটাতে এবং পিরামিডিং কিভাবে ওয়ার্ক করবে। ওকে, আমরা মোমেন্টাম ইনভেস্টিং যখন করছি আমরা উইকলি চার্টের ওপর কাজ করব, দীর্ঘ সময় ধরে কাজ করব একটা পার্টিকুলার স্টকের মধ্যে এবং ধীরে ধীরে তার মধ্যে কিন্তু কোয়ান্টিটি ব্যালেন্স করব আমার ক্যাপিটাল অনুযায়ী। এটা হচ্ছে পুরো কনসেপ্ট। ওকে, এখন আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনের মধ্যে। আমি আইটিসির একটা স্টককে জাস্ট ওপেন করে রেখেছি এখানে এবং এই আইটিসি স্টকটার সাথে সাথে কিভাবে পিরামিডিং মেথডটা হচ্ছে সেই জিনিসটা নিয়ে আমি পুরো প্রথম থেকে ডিসকাশনটা করব। আপনারা বলতেই পারেন যে একটা ডেড মার্কেটে আমি ডিসকাশন করছি, আমি কোনো লাইভ মার্কেটে ডিসকাশন করছি না। আপনি একদম যদি এই প্রশ্নটা তোলেন, ঠিক প্রশ্ন তুলছেন, কিন্তু যখন আপনি আপনাকে কোনো একটা মেথডোলজি শিখতে হবে তখন আমি শেখানোর পারপাসে ইউজ করছি, সেই কারণে আমি আপনাকে একটা ডেড মার্কেটের একটা ব্যাকটেস্টেড করছি একটা র্যালিড স্টকের ওপর। যে স্টকগুলোতে র্যালি হয়নি বা যেখানে যেখানে ফেল করেছে আমি সেরকম জায়গাতেও ব্যাকটেস্টিং করব এবং আমি করেই থাকি। আমার বক্তব্য এটা নয় যে আমার এই স্ট্র্যাটেজি বা এই মেথডোলজি আপনাকে সবসময় পয়সা দেবে, এর অ্যাকিউরেসি হান্ড্রেড পার্সেন্ট, এটা কখনোই হতে পারে না, কোনো স্ট্র্যাটেজিরই হয় না। এই স্ট্র্যাটেজিটা যদি আপনি অ্যাপ্লাই করেন এর অ্যাকিউরেসি হচ্ছে মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতো এবং সেক্ষেত্রে আপনাকে দীর্ঘ সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনি একটা খুব ভালো প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন, টেনশন ফ্রি এবং ঠিকভাবে পুরো প্রফিটেবিলিটিটা আপনি কিন্তু বিল্ড করতে পারবেন। এটুকু বলতে পারি যে এই স্ট্র্যাটেজিটার ওপর যদি আপনি দীর্ঘদিন কাজ করেন আপনার ক্যাপিটাল ম্যানেজমেন্ট ঠিক থাকবে, রিস্ক ঠিক থাকবে, রিস্ক ক্যাপিটাল ঠিক থাকবে এবং তার সাথে সাথে আপনার শেয়ার বাজারের যে বড় বড় লসেসগুলো হয় সেই লসগুলো কিন্তু একদম হবে না। আপনি পুরো ক্যালকুলেটেড ওয়েতে যাবেন, ঠিক আছে? তো সেই ক্যালকুলেশন করার জন্য আমার একটা এক্সেল শিট আছে, আমি আগের দিন এই এক্সেল শিটটা দেখিয়েছিলাম এবং সেই উইকের যে স্টকটা ছিল স্যাফায়ার, সেই স্টকটার মধ্যেও আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনি এন্ট্রিটা তৈরি করবেন। এখন যেহেতু পিরামিডিং দেখাচ্ছি সেহেতু আমি আইটিসি স্টকটাকে নিচ্ছি, যেহেতু এটা অলরেডি র্যালিড হয়েছে। তো কিভাবে সেই র্যালিটাকে আমরা ক্যাচ করব এই থ্রু this method সেই জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছি। আমরা এক্ষেত্রে নিচ্ছি আপনার ক্যাপিটাল এক লাখ টাকার মতো। এক লাখ টাকার ক্যাপিটাল হলে আমরা পার ট্রেড ম্যাক্স রিস্ক নিতে পারি দেড় পার্সেন্ট। তো সেক্ষেত্রে আমার এই ক্ষেত্রে মোটামুটি রিস্কের পরিমাণ দাঁড়াবে টোটাল পনেরোশো টাকার মতো প্রথম যখন আমি ট্রেডটার মধ্যে এন্ট্রি নিচ্ছি। এবং কোনো একটা জায়গাতে আমি বলেছি ম্যাক্স ক্যাপিটাল আপনি ইউজ করতে পারেন টোয়েন্টি থাউজেন্ড, ঠিক আছে। তো ম্যাক্স আপনার যতটা ক্যাপিটাল তার ওয়ান ফিফথ অবধি আমি যেতে পারি পিরামিডিং করতে করতে। তো সেই জিনিসটা কিভাবে এই জায়গাতে অ্যাপ্লিকেবল বা আইটিসি স্টকটাকে যদি আমরা প্লে আউট করতাম এই মেথডে কীরকম রেজাল্ট পেতাম বা কীভাবে সেই রেজাল্টটা এক্সিকিউট হতো সেই জিনিসটাকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো সাপোজ আইটিসি আমাকে এই জায়গায় এন্ট্রি দিয়েছে আমার স্ট্র্যাটেজি অনুযায়ী একশো সাতানব্বই, এবং সেই সময় আমার স্টপ লস হতো হচ্ছে একশো তেষট্টি, রাইট। তো আমি এইখানে যদি এন্ট্রি নিই একশো সাতানব্বই এবং আমার যদি এক্সিট থাকে একশো তেষট্টি, তাহলে আমি প্রথম চান্সে যে প্রাইসটা দেব এই জায়গাতে সেটা হচ্ছে একশো সাতানব্বই টাকা, এবং আমার স্টপ লস সেক্ষেত্রে হবে কত? আমার স্টপ লস সেক্ষেত্রে হবে হচ্ছে একশো সাতানব্বই, এবং এক্ষেত্রে আমার স্টপ লস হবে থার্টি থার্টি সেভেন থার্টি সেভেনের মতো, ঠিক আছে। আমি থার্টি সেভেনই পুট করলাম, থার্টি সেভেন আমার স্টপ লস হচ্ছে। তো আমার ক্যাপিটাল প্রোফাইল অনুযায়ী আমার একশো একটা শেয়ার পাওয়ার কথা এবং আমার রিস্ক প্রোফাইল অনুযায়ী আমার চল্লিশটা আইটিসি নেওয়া উচিত। আমি বলেছি always take the smaller quantity. তো প্রথম লটে যখন আমরা আইটিসিতে এই জায়গাতে এন্ট্রি করব আমরা চল্লিশ টাকার চল্লিশটা কোয়ান্টিটি নেবো। তো এখানে আমি কোয়ান্টিটি, আমার এন্ট্রি কোয়ান্টিটি, এটা আমি আপনাদের বোঝানোর জন্য করছি, এন্ট্রি কোয়ান্টিটি, আর এইখানে আমি রিস্ক, আর এই জায়গাতে আমি ক্যাপিটাল, এই তিনটে জিনিসকে এখানে লেখার চেষ্টা করব। তো আমি এখানে এন্ট্রি কোয়ান্টিটি নিচ্ছি চল্লিশ আমার এক্সেল শিট অনুযায়ী। আমার রিস্ক কত হচ্ছে? আমার রিস্ক হচ্ছে ইকুয়াল টু এটা এটা পার এর রিস্ক হবে ইন্টু চল্লিশ, চোদ্দোশো আশি টাকা, মানে পনেরোশো টাকার মতোই রিস্ক হচ্ছে। আমি যেহেতু রিস্ক প্রোফাইল অনুযায়ী করছি আমি পনেরোশোই নিচ্ছি, স্লিপেজ ক্যালকুলেট করে নিচ্ছি। এবং আমার টোটাল অ্যালোকেটেড ক্যাপিটাল হবে ইকুয়াল টু এইটা ইন্টু আমার শেয়ার প্রাইস, রাইট। আমি টোটাল এখানে এলিজেবল ছিলাম দশ হাজার টাকার জন্য, আমি এখানে এন্ট্রি করেছি কিন্তু টোটাল সাত হাজার আটশো আশি টাকা ইউজ করছি টোটাল চল্লিশটা কোয়ান্টিটি নিয়ে, রাইট। এইটা হচ্ছে আমার আইটিসিতে ট্রেড হবে এবং প্রথম এন্ট্রি হবে। এখন এই জায়গাতে যদি আমি এন্ট্রি করি, আমার ফার্স্ট পিরামিডিং হবে, এই পুরো ঘটনাটা যখন ঘটছে সেই সময়ে পুরো একটা র্যালি হওয়ার পর যে পুলব্যাকটা হবে, সেই পুলব্যাকটার পর যখন এই র্যালিটাকে কাট করবে তখন, অর্থাৎ আমার এই জায়গাতে এন্ট্রি যখন হবে, মানে নেক্সট আমি যখন পিরামিডিং করব সেটা হবে এই দুই নয় দু হাজার একুশ এই উইকটার মধ্যে আমি কিন্তু পিরামিডিং করব এবং সেই সময়ে আমার এন্ট্রি প্রাইস হবে দুশো বিয়াল্লিশ টাকা। ওকে, তো আমি কি করব, এই জায়গাতে যখন আমি নেক্সট টাইম যাচ্ছি তখন আমি দুশো বিয়াল্লিশ টাকাতে আবার এন্ট্রি নিচ্ছি, কারণ এখানে লেখা আছে প্রাইস ওয়াইল পিরামিডিং। যখন আমি পিরামিডিং করতে যাচ্ছি আমার পিরামিডিং ক্যাপিটাল হবে আমার যা অ্যালোকেটেড ক্যাপিটাল তার ফিফটি পার্সেন্ট ম্যাক্স। তো আমি ফিফটি পার্সেন্ট মানে ফাইভ থাউজেন্ডের মতো করেছি এবং তার সাথে প্রাইস ওয়াইল পিরামিডিং এটা যদি হয় তাহলে আমি কোয়ান্টিটি পাচ্ছি পিরামিডিংয়ের সময় কুড়িটা, তার কারণ হচ্ছে এই পাঁচ হাজারকে এটা দিয়ে ভাগ করলে মোটামুটি কুড়ির মতোই দাঁড়ায়। বাট আমার রিস্ক প্রোফাইল অনুযায়ী রিস্ক সেই মুহূর্তে কত হচ্ছে, এই পাঁচ হাজারের ওপর কিন্তু আমার এই স্টপ লসটা কাউন্ট হবে, সরি এখানে আমার প্রাইস ওয়াইল পিরামিডিং এবং তার সাথে আমাকে এখানে দিতে হবে নিউ এসএল, আমাকে এখানে এসএলটা দিতে হবে। এই সময়ের এসএল হচ্ছে কত, এইখানে যদি আমি দুশো বিয়াল্লিশ টাকাতে এন্ট্রি নিই তাহলে আমার এই সুপার ট্রেন্ডের নিচে থাকবে মানে দুশো তিন টাকা। তো এই মুহূর্তে আমার এসএল হবে চল্লিশ, রাইট? তো আমি এখানে এসএলটাকেও পুট করব চল্লিশ। আমি একটা কাজ করি, এই দুটো জিনিস আমাকে পুট করতে হবে, সুতরাং এই যে শেয়ার প্রাইস আর স্টপ লস এই দুটোর কালার যেটা আছে সেই দুটো আপনাকে পুট করতে হবে, বাকি কোনো কিছু কিন্তু আপনাকে পুট করতে হবে না। সো এই জায়গাটায় আমি কালারটা চেঞ্জ করে দিই। তো আমি এখানে নতুন এসএল এর যে পিরামিডিংয়ের ফান্ডাটা আছে সেই অনুযায়ী আমার চল্লিশটা হচ্ছে। তো সুতরাং আমি রিস্ক প্রোফাইল অনুযায়ী পেতে পারি একশো পঁচিশটা কোয়ান্টিটি, বাট আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি পাবো কিন্তু কুড়িটা। তো সেক্ষেত্রে আমি এখানে বলেছি always use the smaller quantity. তো এরপরে আমি পিরামিডিং করছি টোয়েন্টি কোয়ান্টিটিতে। এটাতে আমার রিস্ক কত হবে খুব ভালো করে বুঝবেন, এই জায়গাটা ইম্পর্টেন্ট। আমার এক্ষেত্রে কিন্তু এসএল চলে গিয়েছে এই এইরকম একটা লেভেলে, অর্থাৎ দুশো তিন দুশো চার এই লেভেলটাতে কিন্তু এইখানে উঠে যাবে, রাইট? তো দুশো চার যদি হয়ে যায়, এই ট্রেডটা আমি এন্ট্রি করেছিলাম একশো সাতানব্বই, এই ট্রেডটা কিন্তু আর আমার রিস্কে নেই, এটা কিন্তু কস্ট টু কস্ট চলে আসছে। দুশো চার মানে এইটাই আমার কিন্তু পাঁচ টাকা প্রফিটে চলে আসছে, রাইট? তো এই জায়গাতে আমি রিস্কটাকে জিরো করলাম, কারণ এই আগের ট্রেডটাতে আমার রিস্কটা হয়ে যাবে জিরো, আর এই ট্রেডটার ক্ষেত্রে আমার রিস্কটা তখন হয়ে যাবে চল্লিশ ইন্টু টোয়েন্টি মানে আটশো টাকা। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে যদি আপনি এইখানে কুড়িটা কোয়ান্টিটি অ্যাড করার পর এই জায়গাতে যদি আমার এসএলকে ভায়োলেট করে নেমে যেত আইটিসি, এই পুরো ট্রেডটায় ষাটটা কোয়ান্টিটির জন্য আমার লস হতো কিন্তু আটশো টাকা। কারণ এর আগের শেয়ারটা আমি ধরেছিলাম একশো সাতানব্বই টাকায় এবং আমি যখন কোয়ান্টিটি অ্যাড করছি সেই সময় এই একশো সাতানব্বই টাকাটা আমাকে পাঁচ টাকা প্রফিট দিচ্ছে। হাওয়েভার যদিও এটা আমার পাঁচ টাকা প্রফিট থাকছে, অর্থাৎ দুশো টাকা এই জায়গায় প্রফিট আসছে, আমি সেটাকে ক্যালকুলেট করছি না, আমি এটাকে স্লিপেজ ব্রোকারেজ ট্যাক্সেস হিসাবে ইউজ করে নিচ্ছি এবং সেই কারণে এটাকে জিরো করলাম। আর এই সময়ে আমার রিস্ক দাঁড়াবে আটশো টাকা এবং এই সময় আমার ক্যাপিটাল ইউজ হচ্ছে, নেক্সট টাইম যখন করছি তখন আমার ক্যাপিটাল ইউজ হচ্ছে আপনার ইকুয়াল টু টোয়েন্টি ইন্টু, কারোর যদি কঠিন লাগে পুরো জিনিসটা তাহলে আমাকে বলবেন, এই যে প্রাইস ওয়াইল পিরামিডিং এটাই হচ্ছে ক্যাপিটাল। তো আমি এই মুহূর্তে আপাতত ইউজ করেছি বারো হাজার সাতশো কুড়ি টাকা, আমি এই আইটিসিতে ইনভেস্ট করতে পারি কিন্তু কুড়ি হাজারের মতো। তো ঠিক আছে, দেখা যাক। আবার এটা এসছে, আমাকে কোথাও এক্সিট দেয়নি, আমাকে নেক্সট আবার এন্ট্রি দিচ্ছে এই জায়গায় দুশো একাত্তরে। তো আবার আমি পিরামিডিং করব দুশো একাত্তরে, রাইট? তো সেক্ষেত্রে দুশো একাত্তর হবে আমার পিরামিডিং। এই সময়ে যখন দুশো একাত্তর আমি এন্ট্রি নিচ্ছি, আমার এসএল কিন্তু ট্রেল হয়ে যাবে দুশো আঠাশে। তো এসএল যদি হয় দুশো আঠাশে, তাহলে মোটামুটি এটা হচ্ছে ওই তেতাল্লিশ টাকার মতোই, হ্যাঁ তেতাল্লিশ টাকার মতোই আমার এসএল হচ্ছে। ঠিক আছে, এই সময় এসএল হয়ে গেল দুশো আঠাশ। ওকে, তার মানে দুশো আঠাশ যদি হয়, এই ট্রেডটা আমি এন্ট্রি নিয়েছিলাম কততে, এই জায়গাতে, রাইট, দুশো বিয়াল্লিশে। তার মানে এই ট্রেডটার যে রিস্কটা ছিল সেই রিস্কটাও গেল কমে, মোটামুটি বারো টাকা রিস্ক এলো, দুশো চল্লিশ টাকা টোটাল রিস্ক। এই ট্রেডটা কিন্তু আমার প্রফিটেবল হয়ে গেল। ওকে, এটা আমি মাইনাস করে দিই, রিস্কটাকে মাইনাস হিসাবে দেখব। এটা হয়ে গেল আমার প্রফিটেবল ট্রেড, কারণ একশো সাতানব্বই ঢুকেছিলাম তিরিশ টাকা করে, সুতরাং বারোশো টাকা এই ট্রেডটা আমাকে প্রফিটেবল দেবে আগের এন্ট্রিটা। এবং রিসেন্ট যে এন্ট্রিটা করব সেটাতে আমি কোয়ান্টিটি অ্যাড করব আবার আঠেরোটা, রাইট? আশা করি বোঝা যাচ্ছে আমি প্রত্যেক ক্ষেত্রে কিভাবে বানাচ্ছি পুরো গল্পটা। এবং এক্ষেত্রে আমার টোটাল মানে রিস্ক দাঁড়াচ্ছে তেতাল্লিশ ইন্টু আঠেরো, মানে মোটামুটি ওই আপনার কত হচ্ছে তেতাল্লিশ ইন্টু আঠেরো যদি আমি করি, ফর্টি থ্রি ইন্টু এইটিন, Equal to forty three star eighteen, সাতশো আটাত্তর টাকা, এটাকে মাইনাস হবে। তার মানে আমি এই টোটাল ট্রেডটা থেকে এই মুহূর্তে এক্সিট করি, আমি একশো ছিয়াশি টাকার প্রফিটে থাকবো, রাইট? আমি আগেই ব্রোকারেজ ট্যাক্সেস ক্যালকুলেট করেছি, সুতরাং আমি এখন আর করছি না। তো এই জায়গা থেকে যদি ট্রেডটা আমার ঘুরে যায় তাহলে আমি কিন্তু সেক্ষেত্রে আমি লসে যাব না, আমি কস্ট টু কস্ট বেরোবো, ওকে। তারপরে একটা বড় র্যালি হয়েছে, এই র্যালিতেও কিন্তু আমি আর পজিশন অ্যাড করব না, আমি একটা পুলব্যাকের পর আবার এখানে যখন যাচ্ছে নেক্সট আবার পজিশন অ্যাড করব। এবং এক্ষেত্রে আমার টোটাল এই জায়গাতে কোয়ান্টিটি মানে যে ক্যাপিটালটা ইউজ হচ্ছে সেটা হচ্ছে এইটিন স্টার, অর্থাৎ এইটিন ইন্টু আমার এই সময় দুশো একাত্তর ছিল সেই পরিমাণ টাকা। তো টোটাল এই সময় আমার ক্যাপিটাল ইউজ হয়ে যাচ্ছে কিন্তু আঠারো হাজার টাকার মতো। তার মানে আমি আরও দু হাজার টাকার পিরামিডিং করতে পারি। তো আমি যদি সেটা নাও করতে চাই যে আঠারো হাজার টাকা is a good amount, আমি আঠারো কুড়ি হাজার টাকা ম্যাক্স অ্যালোকেট করতে পারি, তার জায়গায় আমি আঠারো হাজার অলরেডি অ্যালোকেট করেছি। আমি যদি আর অ্যালোকেট না করি তাহলে আমার টোটাল কোয়ান্টিটির পরিমাণ দাঁড়াচ্ছে এই সময় সেভেন্টি এইট কোয়ান্টিটি দাঁড়াচ্ছে, রাইট? অর্থাৎ আমি আটাত্তরটা আইটিসি বাই করেছি পিরামিডিং করে করে, এবং কোনো জায়গাতেই আমি আননেসেসারিলি রিস্ক নিইনি। এরপরে আইটিসি আমাকে এখনও বেরোতে দেয়নি এবং বর্তমান সময়ে আইটিসির প্রাইস চলছে দুশো সরি চারশো সত্তর টাকার কাছাকাছি। আমি এই মুহূর্তে যদি ক্যালকুলেট করি চারশো ছাব্বিশের নিচে ওর যদি আমি এসএল ক্যালকুলেট করি তাহলে আমি সাতশো কুড়িতেই ধরলাম যে আমার স্টপ লসকে আমি এই জায়গায় ট্রেল করে তুলে দেবো, রাইট? তো চারশো কুড়ি যদি এই সময়ের হয়, একটা জিনিস দেখুন খুব ভালো করে, দুশো একাত্তর ছিল আমার প্রাইস, সরি প্রথম যে আমি এন্ট্রি নিয়েছি সেটা নিয়েছি একশো সাতানব্বই, ওয়ান নাইনটি সেভেন, এতে নিয়েছিলাম চল্লিশটা কোয়ান্টিটি। পরের বারে আমি এন্ট্রি নিয়েছি দুশো বিয়াল্লিশে, সেক্ষেত্রে নিয়েছি আমি কুড়িটা কোয়ান্টিটি, এবং তারপরের বারে আমি নিয়েছি দুশো একাত্তরটা দুশো একাত্তর প্রাইসে, এবং সেক্ষেত্রে আমি কোয়ান্টিটি নিয়েছিলাম আঠেরোটা, রাইট? এটা হচ্ছে আমার টোটাল আইটিসিতে গল্প। এবং এইটা করার ফলে বর্তমানে যে প্রাইসটা আইটিসির গিয়ে দাঁড়িয়েছে, বর্তমান প্রাইসে যদি আমি এসএল রাখি তাহলে সেটা দাঁড়াচ্ছে চারশো আঠাশ টাকা, সরি চারশো কুড়ি টাকা বললাম। তো আমি চারশো কুড়িতে যদি এক্সিট হয়ে যায়, এখনও চারশো কুড়ি এক্সিট প্রাইস দেয়নি, আমি জাস্ট বলছি এখনও এটাকে ট্রেল করে ওপরে তোলার সময়, বাট স্টিল আমি ধরে নিচ্ছি যে মার্কেট যদি রিভার্স করে বা ফল করে চারশো কুড়িতেই আমাকে বেরিয়ে যেতে হবে। তো আমি চারশো কুড়িটা সেই মুহূর্তে ধরে নিচ্ছি, মানে এই মুহূর্তে যদি মার্কেট ফল করে এবং আমার যদি রিভার্সাল হয়, সিচুয়েশনটা কী দাঁড়াচ্ছে, এই সময়ে আমার যে প্রফিটেবিলিটিটা হবে সেটা হচ্ছে এটা minus sorry equal to no sorry my mistake equal to, এর আগের ট্যাবটা কিছুতেই আমি পাচ্ছি না, তো ঠিক আছে আমি এই জায়গাতে লিখে দিই চারশো কুড়ি ইকুয়াল টু চারশো কুড়ি মাইনাস এটা ইন্টু ফর্টি ইকুয়াল টু, তো আট হাজার টাকার মতো এটা প্রফিটে থাকছে। সরি এটাতে হচ্ছে ইকুয়াল টু, আমি একটু জটিলভাবে করে ফেলছি পুরো জিনিসটা, আমি জানি, এটা মাইনাস এটা স্টার টোয়েন্টি, এবং লাস্ট লেগটা আমি যেটা অ্যাড করেছি সেটাতে আমি পাচ্ছি কুড়ি মাইনাস এটা ইন্টু এটা, রাইট? তার মানে টোটাল আইটিসিতে আমি এই মুহূর্তে যদি দাঁড়িয়ে থাকতাম, মানে প্রফিট যদি আমার হতো, তাহলে সেটার পরিমাণ দাঁড়াতো হচ্ছে পনেরো হাজার একশো বাষট্টি টাকা, রাইট? পনেরো হাজার একশো বাষট্টি টাকা। আমার রিস্ক কত ছিল স্টার্টিংয়ে? পনেরোশো। তারপরের রিস্ক কত ছিল? পনেরোশোটা চেঞ্জ হয়েছিল যখন নেক্সট পিরামিডিং করেছিলাম আটশো। তারপরে আমার রিস্ক কত দাঁড়িয়েছিল? যখন আমি থার্ড টাইম পিরামিডিং করেছিলাম তখন আর আমার রিস্ক ছিল না, তখন আমি কিন্তু প্রফিটে চলে এসেছিলাম। তো আমি প্রথম যখন এন্ট্রি নিচ্ছি টোটাল রিস্ক ছিল পনেরোশো, তারপরে পিরামিডিংয়ের পর থেকে যদি আমার রিভার্সাল নেয় কখনো, তখনও আমার রিস্ক ছিল না। সুতরাং এই পুরো ট্রেডটা যখন আমি এক্সিকিউট করছি আমার ম্যাক্স রিস্ক হচ্ছে কিন্তু পনেরোশো টাকার মতো। পনেরোশো টাকার রিস্কে আমি পনেরো হাজার টাকা গড়ে তুলছি মাত্র আঠারো হাজার টাকার মতো ইনভেস্ট করে, রাইট? কিন্তু আমি পুরো জিনিসটা করছি ম্যাথামেটিক্যালি, ট্যাক্টফুলি। ওকে, আশা করি পিরামিডিং জিনিসটা আপনি বুঝতে পেরেছেন এবং পিরামিডিং কিভাবে অ্যাপ্লাই করতে হবে এই আইটিসির মতো স্টকে সেই জিনিসটাও আশা করি আপনি বুঝতে পেরেছেন।
আজকের ভিডিওটা একটু জটিল লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানান, আমি নেক্সট দিন এটার ওপর আর একটু বিস্তারিত ভিডিও বানাবো এবং এক্সেল শিটটা আমি নেক্সট দিন শেয়ার করব আরেকটা কোনো এক্সাম্পল দেখানোর পর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.